ওয়াল আমানাতু মাগরামা। নাম্বার 3 হলো ওয়াজ যাকাতু মাগরামা। ধনী মানুষেরা যাকাতকে তারা জরিমানা মনে করবে, যাকাত ভিত্তিক সমাজ তারা কায়েম করবে না। কথা বলে ঠিক কিনা? যাকাত ভিত্তিক সমাজ কায়েম করার সবচাইতে বড় দায়িত্ব হচ্ছে সমাজের এলিট পারসন যারা, ধনী মানুষ যারা, অর্থ সম্পদশালী মানুষ যারা, এদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে যাকাত ভিত্তিক সমাজ কায়েম করা। কিন্তু কই সমাজের এলিট পারসনরা যাকাত ভিত্তিক সমাজ কায়েমের দিকে তারা আসে না। কথা বলে ঠিক আসে? সাধারণ মানুষগুলো তারা চায়। আর ধনীদের বখিলতার কারণে, ধনীদের কৃপণতার কারণে এদেশের গরিব মানুষরা কষ্ট উপভোগ করে। কথা বলে ঠিক কিনা? কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম, ধন সম্পদ যেন শুধু ধনীদের মধ্যে না থাকে, গরিবদের মাঝেও যেন সম্পদ থাকে। গরিবদের মাঝে সম্পদ থাকার অন্যতম প্রক্রিয়া হচ্ছে যাকাত ভিত্তিক সমাজ কায়েম করা। কথা বলে ঠিক কিনা? আর যাকাতের মাল কে তুলবে? সাধারণ পাবলিক কিন্তু যাকাতের মাল তুলবে না। যাকাতের মাল তুলতে হলে অ্যাডমিনিস্ট্রেশন লাগে, প্রশাসন লাগবে। আল্লাহ পাক কোরআনেই বলেছেন আমেল নিয়োগ করতে হবে, কর্মচারী নিয়োগ করতে হবে, রাষ্ট্রীয় কর্মচারী। ধনীর বাড়িতে গিয়ে ধনীর কত টাকা যাকাত হয়েছে অ্যাকাউন্ট্যান্ট এটা হিসাব করবে। হিসাব করার পরে এটা অ্যাডমিনিস্ট্রেশন অফিসার যারা রয়েছে এদেরকে দিবে, অমুক ধনীর এত টাকা যাকাত হয়েছে। সে প্রশাসন নিয়ে গিয়ে যাকাতের মাল তুলে আনবে। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন হতে পারে যাকাতের মাল তুলতে প্রশাসন কেন লাগবে? হ্যাঁ, প্রশাসন লাগবে, কারণ গরিব ধনীর বাড়িতে গেলে ধনী ঘাড় ধাক্কাতে গরিবকে বের করে দিবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন। যাকাতের মাল তোলার জন্য রাষ্ট্রীয় কর্মচারী নিয়োগের কথা আল্লাহ কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তুখুজু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ফি ফুকারাইহিম। আমার রাসূল বলেছেন যাকাতের মাল ধনীদের কাছ থেকে তুলে নিয়ে গরিবদের মাঝে বন্টন করে দাও। একটা আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। সে যাকাত ভিত্তিক সমাজ কায়েম করার দরকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? কারা কারা যাকাত ভিত্তিক সমাজ কায়েম করার জন্য বদ্ধপরিকর? তাকবীরটা আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। যাকাত ভিত্তিক সমাজ আমাদের কায়েমের স্পিরিট।